Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে সারাদিন কি করব এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা সবাই দেখো। আর আর কি বলবো বুঝতে পারছি না। এই জায়গাটা হচ্ছে মা দেবে, আর এর জন্য পরিষ্কার করে রাখছি। পরিষ্কার মানে একটু লেপে দিচ্ছি, কারণ এই জায়গাটা লেপেই দিতে হয়। আর যেহেতু ঘষে এখনও দুধ দিয়ে যায়নি, তো সেই কারণে মা এত মানে এখনও দিতে পারবে না। ঘরটা তো কালকেই দেখিয়েছি। এই যে এখানে অবশ্য রান্না হবে, তো তার জন্য ইট দিয়ে উনুন বানানো। আর আমি এখানে এই দুটো দিয়ে পর্দা বানিয়ে দিয়েছি।
না কেন ভালো করে ফেলো কলাটা,
হুম।
কলাটা শক্ত তো তার জন্য।
ছোটো দিয়ে আনলি ভালো, নরম দিয়ে। হ্যাঁ, আগে কলা দে, তারপর চাল কটা দিয়ে দে, তারপর একটু গুড় দে, তারপর একটু দুধ দে, তারপর নিচে দিবি কিন্তু ওই তিল তুলসী নিচে দিবি ওই তুলসী গাছের
কলাটা শক্ত জন্য।
ওই তুলসী গাছে
তলায়।
হ্যাঁ,
তুলসী,
হুম, একটা সাদা ফুল আনিস নাকি?
ওমা ওই যে গাছে সাদা ফুলেরা দিয়ে দাও, অবশ্যই দিচ্ছে।
নমস্কার এইভাবে করতে হয়, দেখাও এইভাবে দিয়ে এইভাবে করো।
এমন একটা টাইমে এক্সাম পড়েছে, কিছু করার নেই আমার। এখন বাড়িতে এরকম একটা সিচুয়েশান, তারপরেও আমার শুধু যে বাড়ির মানে প্রথম কথা বাড়িতে আমি ছাড়া বড় কেউ নেই, মানে মা আছে কিন্তু সব দায়িত্বটাই আমার। তো সব কিছু আমার করতে হচ্ছে, বাজার করার থেকে বাড়িতে কী রিচুয়াল হয় না হয় এই সময় সবই আশা করি তোমরা জানো, তো সেগুলো সবই আমার করতে হচ্ছে। আর আমার এক্সাম হচ্ছে এক তারিখ থেকে, কিন্তু আজকে স্যার আমাদের একটা বিশেষ কারণে পড়তে যেতে বলেছে। এখন এই সিচুয়েশানে আমার পড়তেও যেতে হচ্ছে, কিছু করার নেই, কি করব। তো চলো যাই।
আমি তো আগেই বলেছি যে আমি পড়তে এসেছি, আর পড়ার এখানটায় আমার একটা নোট নেওয়ার রয়েছে, এর জন্য বেশি করে আসা। সামনে যেহেতু এক্সাম, এর মধ্যে আমি কোনো মতে পড়াটা বন্ধ করতে পারছি না। তো চলো দেখি কতক্ষণ কি এখানে থাকি, আর আমি চেষ্টা করবো পুরো ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার, যে কি করছি না করছি। এখান থেকে বাড়িতে গিয়ে বাজারে আমার প্রায় পঁচিশ থেকে তিরিশটা আইটেম নিয়ে যেতে হবে, মানে জিনিসপত্র নিয়ে যেতে হবে, কারণ কালকে দাদুর কাজ, তো সেই সব আমার নিয়ে যেতে হবে। মানে বুঝতে পারছি না কোনটা রেখে কোন কাজটা করব, বাট কিছু করার নেই, সামলাতে হবে সব দিকটা। তো চলো, থালা নিতে হবে, তো এই যে এই থালাগুলো নেব, থালা গ্লাস এইগুলোই তো লাগে। এখানে কৃষ্ণ ঠাকুরটা কি কিউট লাগছে একটু দেখো। মানে দোকানে এত জিনিস, তার মধ্যে আমার এই জিনিসটার দিকে খুব চোখ পড়লো, ছোট গোপাল। আপাতত এইগুলোর নেওয়া দেখি, আর যদি কিছু নিয়ে অবশ্যই জানাবো। মনে হয় না আর কিছু দশকর্মার দোকান থেকে আপাতত নিতে হবে। আর প্রচন্ড গাড়ি যাচ্ছে তো এর জন্য প্রচন্ড পরিমাণ সাউন্ড হচ্ছে। এগুলো হচ্ছে ময়ূরের পালক, কি সুন্দর লাগছে ময়ূরকে। এই জায়গাটা বেশি সুন্দর। দাদু হচ্ছে আগাগোড়া এই মাছ ভাজাটা একটু ভালো খেত, তো তার জন্য এই যে মাছ নিলাম। কাতলা মাছ নেই না? এই যে বাজার নিব সবজি, মানে এখানে হচ্ছে বড় মামাকে ফোন করলাম, তো এখানে হচ্ছে যে জিনিসগুলো দাদু ভালো খেত সেগুলোই নিতে হবে, তার জন্যই সবজি বাজারে আসা। বেগুন নিয়েছি, পটল, সিম, মোটামুটি অনেক সবই নেওয়া হয়ে গেছে। কত হয়েছে দেখুন। বাজারের কাজ আমার মোটামুটি কমপ্লিট। আর এখন আমি এই যে গ্যারেজে চলে এসেছি, এই যে আমার গাড়ি, তো গাড়িটা নিয়ে বাড়িতে যাব। আর সারাটা দিন আজকে আমি কিছু খাইনি, না খাওয়ার পর এত এনার্জি আমার কোথা থেকে যে আসছে ভগবান জানে। তো যাই হোক, দাদুর জন্য সব বাজার টাজার যেগুলো করার ছিল, সবজি বাজার, মাছ, মানে মোটামুটি সব কমপ্লিট। আর এখন বাড়ি যাওয়ার পালা, কারণ আর ভালো লাগছে না আমার দাঁড়াতে, সেই কখন বেরিয়েছি। তো একবারে আমি আর কিছু দেখাবো না, মানে দেখাবো না বলতে আর ভিডিও ক্লিপ আপাতত নিচ্ছি না, একবারে বাড়িতে গিয়ে ভিডিওটা অন করব। তো চলো দেখি বাড়িতে মা ভাই কি করছে, সবাই রয়েছে, কি করছে না করছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার যাওয়া যাক। তো একটু মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি টিষ্টি মোটামুটি সব কিছুই আমি এখন নিয়ে যাচ্ছি, পরে আর আসবো না বলে। তো দেখি কোন মিষ্টিটা নিই। এই মিষ্টিটা ভালো লাগছে, এটা হচ্ছে ক্ষীর কদম মিষ্টি, এটাই আমি বেশিরভাগ মিষ্টি নিলে এই মিষ্টিটাই নিই। তো দেখা যাক কোনটা নিই।
এটা হচ্ছে আমাদের ঠাকুরনগরীর দোকান, ঠাকুরনগর প্ল্যাটফর্ম, ওই যে প্ল্যাটফর্মের সামনের দোকান। যেহেতু আমাদের বাড়িতে কাজ হচ্ছে কালকে, তো এর জন্য সেই ফর্দ আনতেই গেছিলাম, মানে সেই অনুযায়ী কাজ হবে। এই যে জিনিসগুলো, বাবা এখানে কত ধরনের জিনিস, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। আর বাড়িতে এসে আমি কটা ভাত খেয়ে নিয়েছি, আর এত ব্যস্ত ছিলাম এর জন্য ক্যামেরাটা আর অন করা হয়নি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই যে এখানে কত ধরনের জিনিস। নিজেই বুঝতে পারছি না যে দুই দিন, দুই দিন বলতে আজকের রাতটা আর কালকে সকালে, এতদিন মানে এইটুকু সময়ের মধ্যে এত কিছু কি করে অ্যারেঞ্জ করবো আমি, মানে মাথায় তার মার কেটে যাচ্ছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এই যে আমি গাড়ি নিয়ে বসে আছি, বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে।
তোমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।